ছোট ছোট বাচ্চাগুলো হ্য ঘরে নুরানি মত যেই বাচ্চাগুলো সকাল দশটার আগে ঘুম থেকে উঠে না মা গুসল করা হাত খাব ওই মাদ্রাসায় যাওয়ার নিজ হাতে খানা উঠায় খানা খাইবেশন করে কাপড় নিজের বাড়িতে তরকারি খারাপ এক ঘন্টা আগে আবার উঠা না ঠান্ডা পানি দিয়ে জীবান ঢাকাতে আমি মাদ্রাসার কাজ করতে আসি সবাই জানে ছোট ছোট বাচ্চা

আমি বললাম আমার কানে কানে বলি মক্তবের বাচ্চা নাজেরা পরে যপরে চোখে পানি নিয়া বলে নিয়া বলে আমার বাড়ি কুমিল্লা আমার বাড়ি শরীয়তপুর আমার মা আলেম বানানোর জন্য আপনার বয়ান শুনে মাদ্রাসায় 같아요 আপনি একটু আমাদের মাথায় হাত দিয়া দোয়া করে দেন আল্লাহ ভালো আরেfavor তৌফিক

মাদ্রাসা বন্ধ করে দিলাম সব ছাত্ররা বাড়ি যায় সিঁড়ির গোড়ায় তাকায় দেখি দুইটা বাচ্চা বললাম বাবা কেন বাড়ি যাও না বলে আমাদের যাওয়ার মতো কোন বাড়ি না আমরা বলে তিন মা বাবা হারাই এত কষ্ট করে লেখাপড়া করে কোরআন

দেয় না তোমার মতো যুবক ভ্যান চালায় রিক্সা চালায় নামাজ ছাড়ে না তোমার মতো যুবক কৃষি কাজ করে শ্রমিকের কাজ করে কোটি টাকার ব্যবসা করে হারাম খায় না

আপনারা এইদিকে জাহান্দারের জাহান বলবেন আল্লাহ আমার হাল ভেতরে আল্লাহের নেটকারদের থেকে তোরা আজকে আমি নেটকারদের